Pots fer-ho দেশবাসী বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রায় দুইটি হারভেস্টার একটি নষ্ট কারণ আমরা এই নষ্টগুলো থেকে আমরা পুরোনো মাল সেল দিয়ে থাকি এবং ভালোগুলো তো লাগিয়ে থাকি আপনাদের প্রতি সেখানে মালের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সমস্যা নেই আমরা আপনাদেরকে সেখানে মাল দিয়ে থাকব